মাছ পাইছো নি? জল তো বেজান বাড়ি গেছে। তো বন্ধুরা, এখানে কিন্তু জলের স্পিড দেখতেই পারছো অনেক পরিমাণ। আজকে রাত্রে অনেক পরিমাণ বৃষ্টি দিয়েছে, ওর বৃষ্টিটা এখনো কিন্তু কমায়নি, অল্প অল্প এখনো দিতে আছে, কন্টিনিউ বৃষ্টিটা চলছে। এই বৃষ্টি চলার কারণে এখানের বাঁধটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা কি পরিমাণে ডুবে গেছে আর কি পরিমাণে জলের স্পিড দেখতেই পাচ্ছ। এখানে দেখা যাচ্ছে জলের প্রেসারে এই বাঁধটা ভেঙে যেতেও পারে, কিন্তু ওর এদিকে কিন্তু নৌকা নিয়ে উনি মাছ ধরছেন। করার কিছু নাই বন্ধুরা, এত পরিমাণ বৃষ্টি হয়েছে। সামনে কিন্তু আরেকটা বাঁধ রয়েছে, দেখতেই পাচ্ছ। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, সেটাও কিন্তু জলের নিচে। তো এত পরিমাণ জল বেড়েছে বন্ধুরা, কি বলবো আমি আপনাদেরকে। ওরে দিয়ে কিন্তু নৌকা নিয়ে উনি মাছ নিয়ে আসছেন। তো ওনার ডেগের ভিতরে কি পরিমাণ মাছ আছে তো দেখিনি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন অনেক পরিমাণ মাছ এই জলের ভিতর থেকে, এই জালের ভিতর থেকে নিয়ে আসছেন উনি।
জলের থেকে মাছ তুলেন, জলের ভিতর থেকে জলের থেকে মাছ উঠে।
তো বন্ধুরা, আমি কিন্তু অলরেডি এই বৃষ্টির কারণে ছাতা নিয়ে আসছি, দেখতেই পারছো।
মাছ ওই থেকে আর জলের থেকে আর জলের লগে মাছ আর।
কারণ বৃষ্টি এত পরিমাণ হচ্ছে, আমি ছাতা ছাড়া বের হতে পারবো না, কারণ হঠাৎ বৃষ্টি আসতে পারে, সেজন্য আমি ছাতা নিয়ে বের হয়েছি। ও বন্ধুরা, আকাশের আবহাওয়াটা আপনারা একটু দেখে নিন।
পাক্কা হিন্দি বলো, পাক্কা হিন্দি বলো,
কালকে রাত্রে থেকে বৃষ্টি স্টার্ট হয়েছে, এখন পরিমাণ বৃষ্টি কমেনি।
হ্যাঁ পাক্কা হিন্দি বলো।
তো উনি কিন্তু মাছটা নিয়ে চলে যাচ্ছেন, ওনার ঘর হচ্ছে এইখানে, দেখতেই পারছো। ওর এখানে নৌকাটা দাঁড় করেছেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে তো প্লিজ লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট ভিডিওতে বন্ধুরা আবার দেখা হবে।